যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতি কুতোऽপি ধায়ং স্তুবংস্তস্য যশস্ত্রিসন্ধ্যং বন্দে গুরুশ্রীচরণারবিন্দं। শ্রীরাধারমণসমারম্ভ্যাं নিতাই গৌরাঙ্গমধ্যমাम् अस्मदाचार्यपर्यन्तां वन्दे গুরুপরম্পরাः। শ্রীরামদাসं গুরুं বন্দে বিশুদ্ধ ভক্তিবিগ্রহं গৌরসঙ্কীর্তনৈর্যেন পবিত্রীকৃতভূতলে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল। শ্রী শ্রী চরিত সুধা শ্রী শ্রী রাধারমণ চরণ দাস দেবের পূত জীবন চরিত আমরা ক্রমপর্যায়ে আস্বাদন করছিলাম। গত পর্বে আমরা প্রেমানন্দ স্বামীজি মহারাজের সঙ্গে জ্ঞানানন্দ স্বামীজি মহারাজের সঙ্গে অবধূত জ্ঞানানন্দ স্বামীর সঙ্গে দাদামশাইয়ের কথোপকথন মিলন লীলা আস্বাদন করেছি। আজকে আমরা আস্বাদন করব, আজকের তিথি হলো শিবরাত্রি। আজ শিব চতুর্দশী, চারিদিকে মহা ধুমধাম। বালক বালিকাগণ পুষ্প বিল্লপত্র প্রভৃতি তুলবার জন্য চারিদিক ছোটাছুটি করছে। হাটে বাজারে ঘাটে মাঠে কেবল বেলপাতা আর ফুলের ছড়াছড়ি। সকলেরই মুখ শুষ্ক, কিন্তু মুখে আনন্দের ছাপ। আজ সকালেই সকলেই নানাবিধ উপহারে মহাদেব ভোলানাথকে ভুলাইতে চেষ্টা করছেন। সকলেই উপবাসে ক্লিষ্ট দেহ দ্বারা আশুতোষ শিবের সন্তোষ বিধানের জন্য ব্যস্ত। দেখতে দেখতে বিকাল উপস্থিত হলো। বড় বাবাজি মহাশয় সদলে ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম এই ভুবন মঙ্গল জগৎ মাতানো নাম কীর্তন করতে করতে পোড়ামাতলায় নবদ্বীপে এসে উপস্থিত হলেন। প্রথমে মাকে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন। পরে মায়ের নিকট যেন সন্তানের মতো কত আবদার, কত কান্নাকাটি করে কি যেন মায়ের সঙ্গে কথাবার্তা বললেন। তারপর মা যেন মনে হলো বাবার নিকট যাইবার আদেশ দিলেন বড় বাবাজি মহারাজকে। সেই মনের ভাব নিয়ে মায়ের কাছে প্রণাম করে নাচতে নাচতে নবদ্বীপের বুড়ো শিবতলার দিকে ছুটলেন।
যাইবার সময় ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয় হরি ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয়ের হরিসভায় গিয়ে প্রায় দেড় ঘন্টা কাল কীর্তন করে বেলা আন্দাজ সাড়ে চারটের সময় বাবা বুড়ো শিবের নিকট উপস্থিত হয়ে নাম কীর্তন করতে লাগলেন। এই সময় শ্রীযুক্ত তারাপ্রসন্ন চূড়ামণি, উমেশচন্দ্র স্মৃতিরত্ন, মাধবচন্দ্র চৌধুরী প্রভৃতি কয়েকজন ব্রাহ্মণ পণ্ডিত তথায় উপস্থিত ছিলেন। তাঁরা যেন একটু কটাক্ষ করে বলে উঠলেন, ও বাবাজি, আজ তো শিবরাত্রি, তাই একটু মহাদেবের নাম করো না। বাবাজি মহাশয়, বড় বাবাজি মহাশয় বললেন, যে আজ্ঞা বাবা, আপনাদের যদি আগ্রহ হয় মহাদেবের নাম শোনার, তাই এই অধম তাই করবেন। এই বলে নাম ধরলেন ভুবন মঙ্গল নাম, ভজনিতাই গৌর রাধে শ্যাম গৌরী শঙ্কর সীতারাম। এই বলে এই ধোয়া ধরে ক্রমে নানারূপ পদ গাইতে লাগলেন। কার সাধ্য সেই পদগুলো ধারণা করে রাখে? যেমন যেমন তিনি দেখছেন নেত্রে, যেমন যেমন তার মনে ভাব উঠছে, সঙ্গে সঙ্গে পদ রচনা করে বড় বাবাজি মহাশয় গাইছেন। কোনো খাতা দেখে বই দেখে নয়, মনে যা আসছে সেইভাবেই গাইছেন। জয় শিব শঙ্কর ত্রিজগত গুরু, করুণা বিতর হর বাঞ্ছা কল্পতরু, বৈষ্ণব অগ্রগণ্য তুমি ভুবনে বিদিত, তোমার বৈষ্ণবী মায়াতে যেন না হই মোহিত। জ্ঞানদাতা বলি তোমায় বলে সর্বজন, আত্মতত্ত্ব জ্ঞান মোরে কর বিতরণ। নারী মাত্রে মাতৃসম জ্ঞান কর দান, পর দুঃখ যেন দেখি আপন সমান। স্থাবর জঙ্গম জীবে গুরু করি মানি, নিজ দেহে হীন জ্ঞান দেহ সুলপানি। কৃষ্ণ প্রভু মুই দাস এই জ্ঞান দেহ, গুরু বাক্যে কভু যেন না হয় সন্দেহ। কাম ক্রোধ আদি রিপু নাশি গঙ্গাধর, ভকতি বিশ্বাস জ্ঞান সন্তানে বিতর। কত কত পদ গাইতে লাগলেন। জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর শ্রী ময়ূরেশ্বর, গঙ্গাধর হর বম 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 বাবা বম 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 বাবা বম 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 বাবা বম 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 বাবা বম বম বম। কাশী বিশ্বেশ্বর কাশী বিশ্বেশ্বর ভূতেশ্বর বাবা বম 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 বাবা বম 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 বাবা বম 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 বাবা বম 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 বাবা বম বম বম। এইভাবে কত কত পদ গাইতে লাগলেন। শাক্ত, শৈব, বৈষ্ণব, যে যেখানে যে সম্প্রদায়ের যত লোক ছিল সবাই বড় বাবাজি মহাশয়ের কীর্তন শুনে তো স্তম্ভিত।
সকলেই প্রেমে গড়গড়। তারা প্রসন্ন চূড়ামণি প্রভৃতি ব্রাহ্মণগণ যারা বড় বাবাজি মহাশয়কে একটু অবজ্ঞার চোখে দেখেছিলেন, হীন মনে করেছিলেন, তারা নিজের সংকীর্ণ বুদ্ধিকে ধিক্কার দিতে লাগলেন। বড় বাবাজি মহাশয় যেন এ রাজ্যে নাই, তিনি যেন কোনো এক ভাব সাগরে ডুবে গেছেন। চিত্রপটে শিবের নেত্র দেখে আমার মনে হতো যে এই রকম ভাবে চোখ রাখবার মানুষের পক্ষে দুঃসাধ্য। আজ আমার সেই ভ্রম দূরীভূত হয়ে গেল। বড় বাবাজি মহাশয় শিব নেত্রবৎ অর্ধ উন্মিলিত নেত্রে শিবের মতো এরকম ঢুলু ঢুলু নেত্রে বাম পায়ের উপর দক্ষিণ পদ রেখে দক্ষিণ হস্তখানি ঊর্ধ্বে তুলে উত্তোলনপূর্বক বক্রভাবে বাঁকা হয়ে দুটি বৃদ্ধাঙ্গুষ্ঠের ওপর তেজপূর্ণ পরিপূর্ণ দেহখানি ভর রাখিয়া নাচতে নাচতে শিবরাম শিবরাম শব্দে এক একবার এমনই হুঙ্কার ধ্বনি করতে লাগলেন যে শুনিয়া বোধ হতে লাগলো যেন দেবাদিদেব ত্রিপুরারি শঙ্করই আজকে এই দেহে আবির্ভূত হয়েছেন। আপাদমস্তক পুলকাবলী বিভূষিত, দেখে মনে হতে লাগলো একটা যেন শিমুল বৃক্ষ সরাসরি এসে নাচছেন। এক একবার হুঙ্কার দিচ্ছেন আর এক একবার কম্পিত হচ্ছেন, দেখলে মনে হয় যেন ভয় লাগবে। প্রায় চার ঘন্টা কাল এইরকম কেটে গেল। আমাদের মনে হতে লাগলো যেন আধ ঘন্টা তিন কোয়ার্টার মাত্র হয়েছে, মানে আধ ঘন্টারও তিন ভাগের এক ভাগ দশ মিনিট। বলে চার ঘন্টা কেটে গেল, আমরা মনে করলাম যেন এই সবে দশ মিনিট কেটেছে। তখন রজে গড়াগড়ি দিয়ে আবার নিতাই গৌর রাধেশ্যাম গৌরী শঙ্কর সীতারাম এই নাম করতে করতে সেই স্থান থেকে গঙ্গা তীরের দিকে ছুটে চললেন বড় বাবাজি মহাশয়। এই সময় তারা প্রসন্ন চূড়ামণি, উমেশচন্দ্র স্মৃতিরত্ন প্রভৃতি পণ্ডিতগণ বড় বাবাজি মহাশয়কে জড়িয়ে ধরে বলতে লাগলেন, বাবা আজ আমরা ধন্য হলাম, তোমাকে যে হীন জ্ঞান করেছিলাম আজ বুঝলাম তোমার মধ্যে ঈশ্বর সেই শক্তি দিয়েছেন, আমরা তা পূর্বে জানতাম না, তাই তোমাকে একটু অবজ্ঞার চোখেই দেখেছিলাম, সেজন্য আমরা ঈশ্বরের নিকট ক্ষমা চাইছি, তুমি বাবা আমাদের উপর অসন্তুষ্ট হয়েও না। বড় বাবাজি মহাশয় করজোড়ে অতি বিনীতভাবে বললেন, আজ্ঞে আমি নিতান্ত অযোগ্য, আপনারা আশীর্বাদ করুন যেন আমার গুরুপাদ পদ্মে মতি থাকে। আমার কাঠের পুতুল আমি, আপনারা যেমন নাচান তখনই তেমন নাচি, শাস্ত্রজ্ঞান তো আমার নাই। চূড়ামণি বাবা, আমাদের বিশ্বাস তোমারই প্রকৃত শাস্ত্রজ্ঞান হয়েছে, কারণ যখন কেউ কারোর প্রতি হিংসা বুদ্ধি করে না তখন বোঝা যায় নিশ্চয়ই এর ঈশ্বর লাভ হয়েছে, নাহলে ঈশ্বর লাভ হবে। তোমাদের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে দেখি কালী, দুর্গা, শিব প্রভৃতির নাম পর্যন্ত কেহ করে না, কিন্তু বাবা দেবতাকে দেশ করা তো দূরের কথা, প্রত্যেক দেবতাকেই সম্মান করতে হয়। যে বৈষ্ণব ধর্মে একমাত্র ব্রাহ্মণ, আচণ্ডাল, কুকুর সকলকে দণ্ডবত করতে বলেছে, সেখানে দেবদেবীদের তো প্রণাম আমাদের করতেই হবে বাবা। দেবদেবীদের তো অবজ্ঞা করলে হবে না। তবে হ্যাঁ, দেবদেবীদের কাছে কোনো কিছু চাওয়া যাবে না। দেবদেবীদের কাছে সর্বদা কি চাইবে না, সর্বদেব পূজিবে না হইবে তৎপর, সবার নিকটে মেঘে লবে ইষ্ট ভক্তিবর। সকলকে পূজা করবে, কাউকে অবজ্ঞা করবে না, কিন্তু সবার কাছে প্রার্থনা করবে আমার যেন নিতাই চরণে মতি হয়, আমি যেন নিতাই অন্ত প্রাণ হয়ে নিতাই ভজতে পারি, গৌর বলতে পারি। এই প্রার্থনা করবে সমস্ত দেবদেবীর কাছে। বৈষ্ণব ধর্ম কেন বাবা? ধর্ম পদবাচ্য পদার্থে কখনো দোষ স্পর্শ করতে পারে না। যেমন অন্ধকার আলোকে স্পর্শ করতে সমর্থ হয় না, তেমন নিত্য সত্য ধর্মবস্তুতে অনিত্য অসত্য দোষ কখনো যুক্ত হয় না। তবে যেটা ব্যতিক্রম দেখা যায় সেটি ব্যক্তিগত, ধর্মগত নয়। এই শুনে সকলে পরমানন্দে নিজে নিজের স্থানে গমন করলেন। বড় বাবাজি মহাশয়ও নাম করতে করতে গঙ্গা তীরের দিকে গমন করলেন। আজকে সূর্যগ্রহণ, চারিদিকে মহা হুলুস্থুলুস ব্যাপার। নানা দিকদেশ হতে বহু সংখ্যক যাত্রীগণ গ্রহণের জন্য গঙ্গায় স্নান করতে আসছে নবদ্বীপে। কেউ কাচে কালি মাখিয়ে, কেউ কালো পাথরে জল রেখে, কেউ বা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে সূর্যদেবকে দেখছে। সকলেই উৎকণ্ঠিত চিত্তে গ্রহণের প্রতীক্ষা করছে। বালক, বৃদ্ধ, যুবক, স্ত্রী, পুরুষ সকলেই মহাব্যস্ত। কেউ আবার পুরস্চরণের মানসে গঙ্গার তীরে বসে বসে গুরুদেব দত্ত মন্ত্র জপ করছেন। কেউ বা গ্রহণের সময় দান করবে বলে নানাবিধ দ্রব্য নিয়ে গঙ্গা তীরে বসে আছেন দান করবার মানসে। কেউ আবার হোম করবার জন্য তার উপযোগী বস্তু সংগ্রহ করে হোম করছেন। যাজক ব্রাহ্মণগণ নানা স্থানে ঘুরে ঘুরে তারা যজমান সংগ্রহ করছেন। কীর্তনিয়াগণ গ্রহণের সময় খোল করতাল নিয়ে গঙ্গা তীরে বসে বসে কীর্তন করছেন। ভিখারিগণ ঘাটের দুপাশে কাপড় বিছিয়ে বসে আছে। দোকানিগণ দানের উপযোগী নানাবিধ বস্তু নিয়ে দোকান সাজাচ্ছে। সে নিতান্ত অভাবগ্রস্ত, সেও আজ ব্রাহ্মণ বা মা গঙ্গাকে কিছু না কিছু দিবার জন্য প্রস্তুত হচ্ছে। দেখো, এই লীলাটার মধ্যে দিয়ে এই যে বর্ণনাটা বাবাজি মহারাজ, বড় বাবাজি মহারাজ বলছেন, দিচ্ছেন তার এই লীলাতে, এর মধ্যে দিয়ে দেখো একটা খুব সুন্দর দৃষ্টান্ত উপস্থাপন করছেন যে গ্রহণ, গ্রহণে দান, পুণ্য, নাম, ধ্যান, জপ যাই করবে সেটাই তোমার সিদ্ধ হবে গ্রহণের সময়। তা এই গ্রহণের সময় যার যেটা অভিরুচি, যার যেমন রুচি সে কিন্তু সেইটা করছে। যে দান করতে ভালোবাসে সে দান করছে, যে মন্ত্র জপ করতে ভালোবাসে সে মন্ত্র জপ করছে, যারা কীর্তন করতে ভালোবাসে তারা কীর্তন করছে, যারা দান করতে ভালোবাসে দান করছে। আর যারা ভাবছে যে ওখানে গেলে আজকে প্রচুর লোক আসবে, কাপড় পেতে বসলে পয়সা পাবো, তারা কাপড় পেতে বসছে।
তাহলে যারা যেমন কাজ করছে তারা কিন্তু তেমন পাচ্ছে।
হ্যাঁ।
আবার যারা ভাবছে, কিছু কিছু লোক ভাবছে আজকে তো তাহলে অনেক লোক ঘাটে আসবে, তাহলে আমি কিছু খাবার দাবার নিয়ে গিয়ে বসি, তারা সেখানে গিয়ে খাবে। খাবার দাবারের দোকান করেছে, নানাবিধ উপযোগী দ্রব্য বস্তু নিয়ে সেখানে দোকান সাজাচ্ছে বিক্রি করবার জন্য। একই জিনিস কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা ভাবে দেখছে, প্রত্যেকের ফল কিন্তু, কিন্তু যে মন্ত্র জপ করে পুরস্চরণ করছে সে যে ফল পাবে, আর যা দোকান করে বিক্রি করছে সে কি ফল পাবে একই?
না।
এইখানেই ব্যাপার যে আমরা যে যে মানস নিয়ে কার্য করব আমরা কিন্তু ফল সেই মতোই পাবো।
হুম।
ভিন্ন রুচির হি লোক শ্রবণস্য বিভেদস্য ফল ভেদ।
হরি বল, হরি বল, হরি।
যেমন শ্রবণ করবে তেমন ফল হবে, যেমন রুচি তেমন ফল হবে। এই সময় আমি বেড়াইতে বেড়াইতে আমপুলিয়া পাড়ায় অবধূত জ্ঞানানন্দ স্বামীজি মহারাজের আশ্রমে যেয়ে দেখি অনেকগুলো লোক স্বামীজিকে গঙ্গা তীরে নিয়ে যাবার জন্য বিশেষ চেষ্টা করছে, কিন্তু স্বামীজি বলছেন তোমরা যাও, আমি আশ্রমে আছি। মহাপুরুষের হৃদয়ের গূঢ় অভিপ্রায় কে বুঝবে, তার মনের কি ইচ্ছা। হঠাৎ আমাকে দেখবা মাত্র অনেকেই বলে উঠলেন, দাদা গ্রহণ উপলক্ষে স্বামীজিকে গঙ্গা তীরে নিয়ে যেতে পারলে বড় আনন্দ হতো, কিন্তু স্বামীজি তো কিছুতেই রাজি হচ্ছেন না। সেই জ্ঞানানন্দ স্বামীজি, আমাদের বিশ্বাস আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে হতে পারে। তখন আমি তাদের কথা শুনে অতিশয় উৎসাহ সহকারে স্বামীজিকে বললাম, দেখুন আপনি একটু গঙ্গা তীরে বেড়াইতে গেলে যদি অনেক লোকে সুখ পায় তবে আপনার আপত্তি কি, চলুন না, যেতে হবে। বলে হাত ধরবা মাত্র তিনি বালকের ন্যায় উঠে আমাদের সঙ্গে সঙ্গে চললেন। উপস্থিত ভক্তবৃন্দ সকলেই পরমানন্দে হরিধ্বনি করতে করতে গঙ্গার অভিমুখে রওনা হলেন। যেতে যেতে ক্রমে আমরা সকলে স্টিমার ঘাটে গিয়ে উপস্থিত হলাম। তখন স্টিমার স্টেশন মাস্টার কালীপ্রসন্ন বাবু স্বামীজির শিষ্য ছিলেন। তিনি স্বামীজিকে দেখবা মাত্র বিশেষ আগ্রহ করে স্টেশন ঘরের মধ্যে নিয়ে গিয়ে একখানি চেয়ারে বসালেন। আমিও তার পাশে একটি চেয়ারে বসে হরিবোল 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 ভাই রে, হরিনাম বিনা জীবের আর গতি নাই রে, এই পদটি হাতে তালি দিয়ে আস্তে আস্তে গাইতেছিলাম। অপরাপর সঙ্গীগণ ঘরের বাইরে বসেছিলেন। এমন সময় হঠাৎ একজন ভক্ত বলে উঠলেন, গ্রহণ লেগেছে। শুনবা মাত্র স্বামীজি এবং আমি উভয়ই বাইরে বেরিয়ে আসলাম। যে পদটি আমি গাইতেছিলাম অন্য কয়েকজন ভক্ত আমার সঙ্গে সেই পদটি গাইছিল। আমি গঙ্গা তীরে একটি নিম গাছে ঠেস দিয়ে দাঁড়িয়ে হঠাৎ দেখতে পেলাম রাজেন দাদা, অর্থাৎ বড় বাবাজি মহারাজ, বড় বাবাজি মহারাজের নাম ছিল রাজেন বাবু। তা রাজেন বাবু দাদা একাকী গঙ্গা তীরে রাস্তা দিয়ে ধীরে ধীরে আমাদের দিকে আসছেন। ক্রমে কাছাকাছি এলে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কিরকম আজ যে কীর্তন ছাড়া একাকী? রাজেন দাদা বলছেন, বড় বাবাজি মহারাজের নাম রাজেন দাদা কিন্তু, আর নবদ্বীপে সবাই ওনাকে রাজেন বাবু বলেই জানতেন। হ্যাঁ ভাই, আজ কেন যেন আর কিছু ভাল লাগছে না, তাই একাকী বেরিয়েছি।
তখন আমি বললাম, তবে এখানে কীর্তন হোক না কেন, স্বামীজিও রয়েছেন। রাজেন দাদা নিতাই চাঁদ কিভাবে নাচাবেন তিনিই জানেন বলে পূর্ববৎ বরাবর শ্মশান ঘাটের দিকে চলে গেলেন। ক্ষণকাল পরে আবার আমাদের কাছে ফিরে এলেন। তখনও আমাদের পূর্বোক্ত নামই চলতেছিল। তখন আসে উনি নাম ধরিলেন, তিনি অগ্রে অগ্রে গাইতে লাগলেন, অপর সকলে তাঁর দোহার কি করতে লাগলো। বলতে বলতে কি শুষ্ক তৃণরাশির মধ্যে যেমন শুকনো ঘাসের মধ্যে যেমন আগুন দিয়ে দিলে ক্রমে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে, তেমনি এই সময় উত্তর দিক হতে দশ বারো জন লোক খোলকর্তাল যোগে নিতাই বলো গৌর বলো হরি বলো ভাই রে, নিতাই চৈতন্য বিনে আর গতি নাই রে, এই নাম করিতে করিতে যেন কাছাকাছি এসে পৌঁছালেন। অমনি চুম্বক আকৃষ্ট লোহার মতো ওই কীর্তনের মধ্যে প্রবিষ্ট হলো। এক অপূর্ব খেলা আরম্ভ হলো। ক্রমে চারিদিক হতে যতই নাম সংকীর্তনের দল আসতে লাগলো, সকলেই যেন ওই কীর্তন মণ্ডলীর মধ্যে মিশে যেতে লাগলো। আমি কিন্তু পূর্বোক্ত সেই নিম গাছে ঠেস দিয়ে এই অপূর্ব রহস্য দেখছি। স্বামীজি এবং রাজেন দাদা উভয়ই সেই মহাসংকীর্তনের কেন্দ্রস্থলে প্রেম ভরে নৃত্য করছেন। মাঝখানে লোকে লোকারণ্য, কত খোলকরতাল যে তথায় উপস্থিত হয়েছে তা গুণে শেষ করা যাবে না। যুগপৎ সহস্র কণ্ঠে হরিধ্বনিতে পৃথিবী যেন কম্পিত হতে লাগলেন। মেয়েরা উলুধ্বনি, ভক্তগণ প্রাণ মাতানো জয়ধ্বনি, খোল করতালের ধ্বনিতে দশ দিক মুখরিত হতে লাগলো। সকলেই প্রেমানন্দে বিভোর, সকলেই আত্মবিস্মৃত, ভুলে গেছে সকলে নিজের কথা। মহাপুরুষ দুইজনকে ঘিরে উদণ্ড নৃত্য করছে সকলে, সকলেরই অঙ্গে ধুলায় ধূসরিত। দূর হতে কাকে লক্ষ্য করা খুব কঠিন, কিন্তু আমি পূর্ববৎ সেই চিত্রপুত্তলিকার ন্যায় এক দৃষ্টে তাদেরকে দেখছি নিম গাছে ঠেস দিয়ে। আশ্চর্যের বিষয় এই যে শত সহস্র লোকের মস্তক ছাড়িয়ে রাজেন দাদার মাথাটা কিন্তু দেখা যাচ্ছে সবার ওপরে। সাড়ে চার হাত লম্বা না? সূর্যদেব যতই অধিক পরিমাণে গ্রহগ্রস্ত হইতেছেন, রাজেন দাদা দেহ হইতে ততই তেজপুঞ্জ বাহির হচ্ছে। ক্ষণে ক্ষণে তার মুখখানি এমন লাল হয়ে ধারণ করছে আকার যে যেন দূর হতে তাকে লক্ষ্য করে চোখে দেখা কঠিন হয়ে দাঁড়াচ্ছে, তার দিকে চোখ দিয়ে দেখা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। পাঁচ সাত দশ জন একসঙ্গে ভাব ভরে অচৈতন্য হয়ে পড়েছে। অন্যান্য সকলে তাদিগকে ধরে এক পার্শ্বে রেখে দিচ্ছে। আগন্তুক বালকগণ তাদেরকে আবার শুশ্রূষা করছে। অপরদিকে বহুমূল্য বসনভূষণে বিভূষিত কৃষ্ণনগর নিবাসিনী বারবিলাসিনীগণ ভাব বিগলিত নেত্রে অশ্রু বিসর্জন করতে করতে নিজ নিজ বস্ত্রাঞ্চল দ্বারা ভাব ভরে অচৈতন্য ব্যক্তিদিগের নয়ন জল মুছিয়ে বাতাস করছে। কেউ কেউ আবার অনেক দামি দামি উত্তরীয় বসনে ভাবাবিষ্ট ব্যক্তিদিগের ধুলোধূসরিত অঙ্গ মার্জন করে ঝেড়ে দিচ্ছে। কেউ কেউ আবার তাদের চরণ ধরে ব্যাকুলভাবে কাঁদছে। কি পবিত্র ভাব! আত্মপর, উঁচু নিচ, ব্রাহ্মণ চণ্ডাল, স্ত্রী পুরুষ কোনো ভেদাভেদ নেই, সকলে নামের সাগরে ডুবে গেছেন।
হরি বল হরি বল।
সকলের হৃদয় অপ্রাকৃত ভাব ভরে এমন কোমলতা প্রাপ্ত হয়েছে, দেখলে মনে হয় মহাভাব স্বরূপিণী কোমল হৃদয়া আমাদের করুণাময়ী বৃষভানু নন্দিনী যেন সবার দেহে এসে অবস্থান করছেন। আমরা অনেক সময় নবদ্বীপে অনেকবার সূর্যগ্রহণ দেখেছি, অনেক মহাত্মার কীর্তনও শুনেছি, কিন্তু রাজেন দাদার মতো এমন তন্ময় হয়ে, এমন কীর্তনের আকর্ষণ, এমন দেহবোধ শূন্য হয়ে কেউ কখনো কীর্তন করতে পারেননি। এমনকি আমার জীবনে নাম সংকীর্তনে একসঙ্গে এত লোক, এত খোলকর্তাল একত্রে কখনো এসে জড়ো হয়নি। আজ একটি আশ্চর্যের বিষয় এই যে গ্রহণের সময়টা চার ঘন্টা, এতকাল একভাবে নাম কীর্তন চলছে, কিন্তু কেউ ক্লান্ত হচ্ছে না। সচরাচর কিছুক্ষণের পর উদম্য কিছুক্ষণের পর সচরাচর কিছুক্ষণের পর উদ্যম হ্রাস হয়ে যায়, সকলে ক্লান্ত হয়ে যায়, কিন্তু এ যেন ক্রমেই উদ্যম বাড়তে লাগলো। আমার কথা ভাবিয়াই তো আমি বিস্মিত হচ্ছি যে আমি একভাবে চার ঘন্টা কাল ওই কদ ওই নিম গাছে ঠেল দিয়ে কি করে দাঁড়িয়ে রইলাম। আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকা তো আমার পক্ষে অসম্ভব। সূর্যদেব পূর্ণগ্রস্ত হইলেন বটে, কিন্তু নামরূপ সূর্যের আলোয় চারিদিক উদ্ভাসিত হতে লাগলো। সূর্যদেব গ্রহণে গ্রহগ্রস্ত হয়েছেন, গগনে তারকামণ্ডলী আর দেখা যাচ্ছে না, চারিদিক অন্ধকার, কিন্তু রাজেন দাদার মুখের চন্দ্রের শোভা, নামের সুধা পানে যেন শত সহস্র সূর্যের উদয় হয়েছে। এবং তারা নিজেকে ধিক্কার দিচ্ছে তারাগণ যে আমরা আকাশে কিভাবে জ্বলছি, তার থেকেও তো বড় নক্ষত্র এই মাটিতে জ্বলছে, সেটি হলো আমার রাজেন দাদার মুখখানি। নির্দিষ্ট কাল অবসানে সূর্যদেব ক্রমে ক্রমে যখন গ্রহণ ছেড়ে গেলেন, অমনি স্বামীজি মহারাজ ও রাজেন দাদা উভয়েই প্রেমবিহ্বল ভাবে বাৎসল্যময়ী মা জাহ্নবী দেবীর কোলে ঝাঁপ দিলেন, গঙ্গায় ঝাঁপ দিলেন। সঙ্গে সঙ্গে অপরাপর যত গ্রহণের পর স্নান করতে হয়, এটা নিয়ম, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে গ্রহণ ছেড়ে গেলে তারপর স্নান করতে হয়, সে যখনই হবে স্নান করতে হয়। তাই জন্য সকলে গঙ্গায় ঝাঁপ দিলেন। গঙ্গায় ঝাঁপ দিয়ে মা যেন সতৃষ্ণ নয়নে তার সন্তানগণকে কোলে পেয়ে আজ মা গঙ্গাও আনন্দিত। জলে আবার আজকে এক নতুন ভাবে নিত্য কীর্তন আরম্ভ হলো। এক একজনের মধ্যে রাখে দশ বারো জন মণ্ডলী বন্ধনে হাত ধরাধরি করে নৃত্য আর কীর্তন করছে জলের মধ্যে, যেন মনে হচ্ছে শত শত দলে নৃত্য করতে লাগলো, যেন মনে হচ্ছে পদ্ম ফুটেছে, পদ্মের মধ্যে স্বামীজি এবং বড় বাবাজি মহারাজ যুগলে দাঁড়িয়েছেন, বড় বাবাজি মহারাজ দুইজনে দাঁড়িয়েছেন, আর তার চারিদিকে ভক্তগণ পদ্মের পাপড়ির মতো তাকে ঘিরে ঘিরে শোভা করছেন। কিছুকাল পরে হঠাৎ সকলের যেমন চমক ভাঙল। দোকানির দোকানের কথা, গৃহস্থের বাড়িঘরের কথা, স্ত্রী পুত্রের কথা, যাত্রীদিকে টাকা কড়ি জামা কাপড় প্রভৃতির কথা মনে পড়ে গেল। অমনি সশব্যস্তে সকলে তীরে উঠে নিজের নিজের জায়গায় নিজের নিজের কাপড় নিয়ে যে যার বাড়ি ফিরে গেল। স্বামীজি এবং আমরা সকলেই ভিজে কাপড়েই বাড়িতে আসলাম। জীবনে এরকম আনন্দ কখনো উপভোগ করি নাই, করিব বলে কখনো আশাও করি নাই, আর কখনো হবে কিনা তাও জানি নাই।
হরি বল।
এহেন আনন্দ শুধুমাত্র রাজেন বাবুর দ্বারাই সম্ভব।
হুম।
জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধারমণ। আজকে চরিত সুধার পর্ব এখানে শেষ করে আগামীকাল আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচনা হবে। কালকে আমরা হবে শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজের সাথে বড় বাবাজি মহারাজের প্রথম সাক্ষাৎ।
জয়।
কেমন ভাবে দাদামশাইয়ের সাথে বাবাজি মহারাজের সাক্ষাৎ হয়েছিল সেই প্রসঙ্গটা আমরা কালকে আস্বাদন করি। এবার বাবাজি মহারাজ এসে প্রবেশ করবেন দাদামশাইয়ের লীলায়।
আর।